কীসের ইঙ্গিত দিলেন আরশ ও বৃষ্টি? শোবিজ পাড়ায় প্রেমের গুঞ্জন নিয়ে অসংখ্যবার আলোচনায় এসেছে অভিনেতা arosh khan ও অভিনেত্রী tania brishty। সম্প্রতি আবারও তারা ব্যক্তিগত কারণে আলোচনায়। তাদের মন্তব্য নেটিজেনরা খুঁজে পাচ্ছেন অন্যরকম সুরের আভাস। একসময় পর্দায় জুটি বেঁধে অসংখ্য কাজ করেছেন আরশ ও বৃষ্টি, কিন্তু এখন আর পর্দায় জুটি বেঁধে কাজ করতে দেখা যায় না তাদের। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বৃষ্টির কাছে আরশ সম্পর্কে জানতে চাওয়া হয়। তখন বৃষ্টি বলেন, আসলে ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা, দুজনের বাসা খুব কাছাকাছি ছিল, একসঙ্গে অনেক কাজ করেছি, এখন সেই ফ্রেন্ডশিপ নেই, তাই আগের মতো একসঙ্গে কাজও আর হয় না। বৃষ্টির এমন মন্তব্যে সংবাদ মাধ্যমে আরশ বলেন, tania brishty আমার কলিগ, কিছুদিন আগে দেখলাম আমাকে ভাই ব্রাদার টাইপ বলেছে, আমি বলবো বোনের মতো, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আরশের এমন মন্তব্যের পরই ফেসবুকে হঠাৎ রহস্যময় স্ট্যাটাস দেন বৃষ্টি। লেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো নাম উল্লেখ না থাকলেও নেটিজেনরা বলছেন, আরশের মন্তব্যের পরেই ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী।